আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, লালিগায় বার্সা এবং রিয়াল মাদ্রিদের মধ্যে যে 35তম রাউন্ড অনুষ্ঠিত হয়েছিল সেই ম্যাচে রিয়াল মাদ্রিদকে কিন্তু 4-3 গোলের ব্যবধানে হারিয়ে পয়েন্ট টেবিলের 1 নম্বরের স্থান কিন্তু আরও পাকাপোক্ত করেছে বার্সেলোনা। মূলত এই ম্যাচটি জয় পাওয়ার কারণে বার্সা কিন্তু 2024-25 মৌসুমের লা লিগা জিততে যাচ্ছে, কারণ সমান সংখ্যক ম্যাচ খেলে এখনও কিন্তু রিয়ালের চেয়ে 7 পয়েন্ট এগিয়ে রয়েছে বার্সা। সামনে আর 3টি ম্যাচ রয়েছে, এই 3টা ম্যাচ বার্সেলোনা যদি ড্রও করে তবুও কিন্তু এই সিজনের লা লিগা চ্যাম্পিয়ন হবে বার্সা। সে যাই হোক, আমরা ম্যাচের দিকে ফিরে আসি। ম্যাচের বয়স যখন 5 মিনিট তখন পাউ কুবার্সি ভুল করলে বল পেয়ে যায় কিলিয়ান এমবাপ্পে এবং ভয়সেক সেজনির সাথে কিন্তু 1-to-1-এ এই সিচুয়েশন হয়ে যায়। পরবর্তীতে ভয়সেক সেজনি কিলিয়ান এমবাপ্পেকে ফাউল করলে পেনাল্টি পায় রিয়াল মাদ্রিদ এবং সেখান থেকে ক্লিনিক্যাল একটা ফিনিশিং করেন এমবাপ্পে। দ্বিতীয় গোলটির দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ভিনিসিয়াস জুনিয়র কিন্তু অসাধারণ একটা ডিফেন্স ব্রেকিং পাস করেন এবং সেখান থেকে কিলিয়ান এমবাপ্পে কিন্তু বল পেয়ে যায় এবং ডিবক্সে গিয়ে দারুণ একটা কিন্তু ফিনিশিং করেন, যার কারণে ম্যাচের 14তম মিনিটে গিয়েই রিয়াল মাদ্রিদ কিন্তু 2-0 গোলে এগিয়ে যায়। মূলত বার্সা এই দুইটা গোল হজম করেছে হাইলাইন ডিফেন্স মেনটেন করার কারণে, কারণ প্রত্যেকটা ডিফেন্ডার কিন্তু উপরে উঠে যায় এই হাইলাইন ডিফেন্স মেনটেন করার কারণে, যার কারণে প্রতিপক্ষের খেলোয়াড়রা যদি একটু ক্রিয়েটিভ হয় তাহলে কিন্তু বার্সার গোল খাওয়ার প্রবণতাটা বেড়ে যায়, যার কারণে কিন্তু কিলিয়ান এমবাপ্পে দুইটা সুযোগ নিয়েছে এবং দুইটা সুযোগে কিন্তু তিনি গোল করেছেন। 19তম মিনিটের সময় বার্সা একটি গোল করলে ব্যবধান কিন্তু 2-1-এ চলে আসে। কর্নার কিক থেকে ডাবল হেডে বার্সার খেলোয়াড়রা কিন্তু বল জালে জড়ায় রিয়াল মাদ্রিদের। সেখানে এরিক গার্সিয়া কিন্তু দ্বিতীয় হেডটি করেন এবং সেখান থেকে গোলকিপার কিন্তু পরাস্ত হয়ে যায় এবং বার্সাও কিন্তু ব্যবধান কমিয়ে 2-1-এ নিয়ে আসে। ম্যাচের বয়স যখন 32 মিনিট তখন কিন্তু লামিন ইয়ামাল ডি বক্সের মধ্যে একটা বল পেয়ে যায় এবং সেখান থেকে লামিন ইয়ামাল কিন্তু লং রেঞ্জের একটা কার্ল মারেন এবং সেখান থেকে রিয়াল মাদ্রিদের গোলকিপার থিবো কর্তোয়া কিন্তু পরাস্ত হয়ে যায়। দেখেন, 17 বছর বয়সে এসে এরকম ক্রিয়েটিভ ফুটবলার ফুটবল বিশ্বে বর্তমান সময়ে কিন্তু খুবই কমই রয়েছে। যেই পজিশন থেকে তিনি লং রেঞ্জের কাল করলেন সত্যিই প্রশংসনীয়। আপনি যদি ক্লিপটি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন লামিন ইয়ামাল রিয়াল মাদ্রিদের বিপক্ষে কতটা ভয়ানক ছিল এই ম্যাচে। অর্থাৎ 32তম মিনিটের সময় 2-2 গোলের সমতায় ফেরে রিয়াল মাদ্রিদ। তারপর ম্যাচের 34 এবং 45 মিনিটে রাফিনহা দুটি গোল করলে হাফ টাইমের আগেই বার্সেলোনা কিন্তু 4-2 গোলে এগিয়ে থাকে, অর্থাৎ 4-2 গোলে এগিয়ে থেকেই বার্সা কিন্তু হাফ টাইম শেষ করে। তারপর ম্যাচের 70তম মিনিটে ভিনিসিয়াস জুনিয়রের অ্যাসিস্ট থেকে কিলিয়ান এমবাপ্পে গোল করলে ব্যবধান কিন্তু 4-3-এ নিয়ে আসে। এদিকে কিলিয়ান এমবাপ্পে কিন্তু হ্যাটট্রিকও করে ফেলেন এই এল ক্লাসিকোতে। মূলত এই তিনটা গোলই কিন্তু এই কিলিয়ান এমবাপ্পে করেছে, অপরদিকে বার্সা কিন্তু 4টা গোল করেছে। নির্ধারিত 90 মিনিটে আর কোনো গোল না হলে 4-3 গোলে এগিয়ে থেকেই বার্সা কিন্তু এই ম্যাচটি শেষ করে, যার কারণে পয়েন্ট টেবিল কিন্তু আরও পাকাপোক্ত হয়েছে বার্সার। এই ম্যাচে বার্সার প্লেয়ারদের রেটিংয়ের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ফেরান তোরেস কিন্তু এই ম্যাচে হ্যাটট্রিক অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ তিনটা কিন্তু অ্যাসিস্ট করেছেন ফেরান তোরেস, যার কারণে তার রেটিং কিন্তু 8 এসেছে সোফা স্কোরে।
আর লামিনে ইয়ামাল এই ম্যাচে একটি গোল করেছেন, তার রেটিং কিন্তু 9.1। অপরদিকে রাফিনহা কিন্তু দুটি গোল করেছেন, তার রেটিং ছিল 7.5। পেদ্রি একটা অ্যাসিস্ট করেছেন, তারপর হচ্ছে এরিক গার্সিয়া দারুণ ফুটবল খেলেছেন। Overall Lamine Yamal, Ferran Torres, Raphinha এবং পেদ্রিরা কিন্তু অসাধারণ ফুটবল খেলেছেন এই ম্যাচে। রিয়াল মাদ্রিদের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় দুইজন ফুটবলার ছাড়া আর কারোরই কিন্তু 7-এর উপরে রেটিং নেই। ভিনিসিয়াস জুনিয়র দুটি অ্যাসিস্ট করেছেন, যার কারণে তার রেটিং হচ্ছে 7.7। অপরদিকে কিলিয়ান এমবাপ্পে কিন্তু 3টা গোল করেছেন, যার কারণে তার রেটিং এসেছে সুপার স্কোরে 8.8। মূলত এই দুইজন ফুটবলার ছাড়া রিয়ালের কিন্তু এই ম্যাচে আর কোনো খেলোয়াড়ের রেটিং 7-এর ঘরে যায়নি। তাই বোঝা যাচ্ছে এই ম্যাচে রিয়াল কতটা নিষ্প্রভ ছিল। এই ম্যাচের পরিসংখ্যানের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় বার্সা কিন্তু এই ম্যাচে বল পজিশন রেখেছিল 62%, অপরদিকে 38% ছিল রিয়ালের। এই ম্যাচে বার্সা টোটাল শট নেয় 23টি, তাদের শট অন টার্গেটে ছিল 9টি। অপরদিকে রিয়াল মাদ্রিদ 9টি শট নেয় এবং তাদের শট অন টার্গেটে ছিল 5টি। বিগ চান্স ক্রিয়েটের ক্ষেত্রেও কিন্তু বার্সা অনেক এগিয়ে ছিল, যার কারণে কিন্তু এই ম্যাচে নির্ধারিত 90 মিনিট শেষে বার্সা কিন্তু জয়লাভ করেছে। এই ম্যাচ নিয়ে আপনার মন্তব্য কি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর বার্সা কি এই সিজনে লা লিগা জিততে পারবে সেটাও কিন্তু জানাতে পারেন। ধন্যবাদ।